বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আপনাদের আল্লাহর প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি মহান মুআজিজা দেখাতে চলেছি। একটি এমন কারিশমার কথা জানাবো যা ভারতের বানারসে দেখা গিয়েছে, যেটা দেখে আজ পুরো দুনিয়া অবাক হয়ে গেছে। আর শুধু তাই নয়, আল্লাহর প্রিয় নবীর এই মুআজিজা দেখে আপনিও চমকে যাবেন। তাই আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই বিশেষ। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। কিন্তু তার আগে যদি আপনার হৃদয়ে আল্লাহর প্রিয় নবীর প্রতি ভালোবাসা থাকে, তবে একবার মন থেকে এই ভিডিওটিকে লাইক করে দিন আর কমেন্ট বক্সে লিখুন I love Muhammad এবং ভিডিওটি শেয়ারও করে দিন, যাতে আরও অনেক মানুষের কাছে এই ভিডিও পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই আমরা আপনাদের জানিয়ে রাখি, আল্লাহর প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে খারাপ কিছু বলা বা তার শানে গোস্তাকি করা ইসলাম ধর্মে একটি খুব বড় অপরাধ, আর এর শাস্তি ইসলাম খুবই কঠিন রেখেছে। তাই প্রত্যেকের উচিত যেন কেউই কোনো নবীর শানে গুস্তাকি না করে, তাকে খারাপ কিছু না বলে, কারণ এমন করলে আল্লাহ তাআলা অত্যন্ত রুষ্ট হয়ে যান আর আল্লাহ তখন সেই ব্যক্তিকে এই দুনিয়াতেই ধ্বংস ও বরবাদ করে দেন। আজ আমরা আপনাদের বানারসের একটি সত্য ঘটনা শোনাবো, যেখানে একজন হিন্দু ব্যক্তি আল্লাহর প্রিয় নবীকে খারাপ কথা বলে ফেলেছিল, তার শানে গুস্তাখি করেছিল। কিন্তু এরপর সেই ব্যক্তির সাথে কি ঘটল তা শুনে আপনাদের গায়ে কাঁটা দিয়ে উঠবে। তাই আপনারা ভিডিওটি কোনোভাবেই স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন। বন্ধুরা, অনেক আগের কথা, বানারসে এক ধনী ব্যবসায়ী থাকত যার নাম ছিল চন্দ্রপ্রকাশ। চন্দ্রপ্রকাশ তার ধনদৌলত আর প্রতিপত্তির কারণে ভীষণ গর্বিত ছিল। সে সবসময় তার টাকা পয়সা আর ক্ষমতার উপর অহংকার করত। সে মানুষকে মানুষ বলে গণ্য করত না, বরং সে সবসময় নিজেকে খুব বুদ্ধিমান প্রমাণ করতে চাইত এবং নিজের বুদ্ধির বড়াই করেই ঘুরে বেড়াতো। এটা সেই সময়ের কথা যখন বানারসে অনেক মানুষ মুসলমান হয়ে গিয়েছিল এবং তারা ইসলামের শিক্ষাকে মেনে চলতে শুরু করেছিল। শুধু তাই নয়, তারা আল্লাহর প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত ও তার সাধারণ ও সাদাসিধে জীবনযাত্রার কথাও প্রায়ই আলোচনা করত। অন্যদিকে চন্দ্রপ্রকাশের এই ব্যাপারগুলো মোটেও ভালো লাগতো না। সে প্রায়ই বাজারে বসে আল্লাহর প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলতো এমন লোকদের নিয়ে ঠাট্টা বিদ্রুপ করত। আর শুধু তাই নয়, আল্লাহর প্রিয় নবীর শানে গুস্তাখিও করত।
একদিন চন্দ্রপ্রকাশ তার বন্ধুদের সামনে হাসতে হাসতে বলল, এই লোকগুলো তো কোনো আরবের নবীর কথা বলে যে মরুভূমিতে থাকত। ওই নবী কি আমার মতো এক ধনী ব্যবসায়ীর চেয়ে বড় হতে পারে নাকি? সব বাজে কথা। এরপর চন্দ্রপ্রকাশ আল্লাহর প্রিয় নবীকে খারাপ কথাও বলতে লাগলো, তার শানে গুস্তাখিও করতে লাগলো। এটা শুনে চন্দ্রপ্রকাশের সব বন্ধু হেসে উঠল। কিন্তু কাছেই দাঁড়িয়েছিলেন এক মুসলিম বয়স্ক ব্যক্তি, যার নাম ছিল হাজি আব্দুল্লাহ। তিনি চুপচাপ দাঁড়িয়ে সব কথা শুনছিলেন। তারপর তিনি বললেন, হে চন্দ্রপ্রকাশ, আল্লাহর প্রিয় নবীর উপহাস করা খুব বড় গোনাহ। আগে তুমি তার সম্পর্কে কিছু জানো, তারপর তার সম্পর্কে কিছু বলো। এটা শুনে চন্দ্রপ্রকাশ আবার হাসতে লাগলো এবং হাজি আব্দুল্লাহকে নিয়েও ঠাট্টা করলো। এভাবে সে তার কথাগুলোকে একেবারেই গুরুত্ব দিল না। যাই হোক, এরপর দেখুন চন্দ্রপ্রকাশের সাথে আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি বিরাট মুজিজা ঘটল, শুনলে আপনিও অবাক হয়ে যাবেন। বন্ধুরা, যেদিন চন্দ্রপ্রকাশ আল্লাহর প্রিয় নবীকে খারাপ বলেছিল, যেদিন তিনি তার শানে গুস্তাকি করেছিল, সেই রাতেই যখন সে ঘুমালো তখন একটি অদ্ভুত স্বপ্ন দেখল। সে তার স্বপ্নে দেখল যে সে এক মরুভূমির পথে দাঁড়িয়ে আছে, আর তার সামনে দাঁড়ানো এক আলোকিত ব্যক্তিত্ব, যার মুখমণ্ডল থেকে নূর ঝলমল করছে। সেই আলোকিত ব্যক্তিত্ব বললেন, হে চন্দ্রপ্রকাশ, তুমি আমার আর আমার রবের পথে উপহাস করেছ। কেন তুমি নিজের ধনসম্পদ আর শক্তির উপর এত গর্ব করছ? এবার তুমি আমার আল্লাহর পরীক্ষা দেখো। এটা শুনে চন্দ্রপ্রকাশ ভীষণ ভয় পেয়ে গেল এবং আতঙ্কে লাফিয়ে উঠে দাঁড়ালো, অর্থাৎ সে ঘুম থেকে জেগে উঠল। কিন্তু তারপরও সে এটিকে কেবল একটি স্বপ্নই মনে করল এবং এভাবেই ব্যাপারটিকে অগ্রাহ্য করে দিল। কিন্তু বন্ধুরা, এর পরের দিনই আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক বিশাল মুজিজা ঘটল। হলো কি, ঠিক পরের দিনই চন্দ্রপ্রকাশের সবচেয়ে বড় ব্যবসায়িক চুক্তি বাতিল হয়ে গেল। মানে তার এক বিরাট ব্যবসার ডিল একেবারে ক্যান্সেল হয়ে গেল। এবং শুধু তাই নয়, চন্দ্রপ্রকাশের একটি জাহাজ যা মশলায় ভরা ছিল সেটি সমুদ্রের মধ্যে ডুবে গেল। অন্যদিকে তার দোকানেও আগুন লেগে গেল, যাতে তার সমস্ত মালামাল পুড়ে ছাই হয়ে গেল। এইভাবে চন্দ্রপ্রকাশ যে সম্পদের উপর অহংকার করত তার সব সম্পদ একদিনেই শেষ হয়ে গেল। এটা দেখে গ্রামের লোকেরা চন্দ্রপ্রকাশকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করতে লাগলো। আর শুধু তাই নয়, যেসব বন্ধু আগে তার চারপাশে ঘুরে বেড়াতো তারাই এখন তার মুখ ফিরিয়ে নিল। এভাবে চন্দ্রপ্রকাশ একেবারে একা আর হতাশ হয়ে পড়ল।
একদিন সে গঙ্গার পাড়ে একা বসেছিল মন খারাপ করে। তখন হাজী আব্দুল্লাহ সেখানে এলেন এবং বললেন, হে চন্দ্রপ্রকাশ, এখনও কি তোমার মনে হয় যে আল্লাহর প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপহাস করা ছোট ব্যাপার? আল্লাহ তোমাকে তোমার অহংকারের শাস্তি দিয়েছেন, তবে মনে রেখো আল্লাহ মহা দয়ালু ও ক্ষমাশীল। যদি তুমি এখনও সত্যিকার অর্থে তওবা করে নাও, তবে অবশ্যই আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করবেন, আল্লাহ পাক তোমাকেও মাফ করে দেবেন। এ কথা শুনে চন্দ্রপ্রকাশের চোখে পানি এসে গেল। তারপর সে হাজী আব্দুল্লাহকে আল্লাহর প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জিজ্ঞাসা করল। এরপর হাজী সাহেব তাকে নবীজির দয়ালু স্বভাব, তার সাদাসিধে জীবনযাত্রা এবং আল্লাহর সাথে তার গভীর সম্পর্কের পুরো কাহিনী শোনালেন। আর শুধু তাই নয়, তিনি এটাও বললেন যে আল্লাহর প্রিয় নবীর মর্যাদা কত উঁচু এবং কত মহামান্বিত। এ কথা শুনে চন্দ্রপ্রকাশের হৃদয় নরম হয়ে গেল। সে সঙ্গে সঙ্গেই সত্যিকার অর্থে তওবা করল এবং কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে ক্ষমা চাইতে লাগলো। তারপর সে সিদ্ধান্ত নিল যে জীবনের বাকি অংশ সে কেবল আল্লাহর পথে চলেই কাটাবে। বন্ধুরা, এরপর চন্দ্রপ্রকাশ তার হাতে বেঁচে থাকা সামান্য পুঁজি দিয়ে, মানে অল্প কিছু টাকা দিয়ে একটি ছোট ব্যবসা আবার শুরু করলো। সে এবার পুরো সততা আর দয়ালুতার সাথে কাজ করতে লাগলো, আর সেই সঙ্গে গরিব ও অসহায় মানুষদের সাহায্য করতে লাগলো। অর্থাৎ এখন এই ব্যক্তি আল্লাহর প্রিয় নবীর প্রতিটি সুন্নতকে নিজের জীবনে আনার চেষ্টা করতে লাগলো। তারপরে ধীরে ধীরে তার ব্যবসায় প্রচুর বরকত হতে শুরু করলো। আর শুধু তাই নয়, যারা আগে তাকে নিয়ে হাসাহাসি করত সেই গ্রামের মানুষই এখন তাকে সম্মান করতে শুরু করলো। এরপর চন্দ্রপ্রকাশ বানারসে একটি ছোট মসজিদ বানালো। সেখানে মানুষ আল্লাহর ইবাদত করতে লাগলো এবং কোরআন পাকের শিক্ষা নিতে শুরু করলো। বন্ধুরা, মনে রাখবেন, আল্লাহর প্রিয় নবীর শানে গুস্তাকি করা বা তার উপহাস করা খুব বড় গুনাহ, যার শাস্তি আল্লাহ নিজেই দেন এবং এই দুনিয়াতেই দেন। কিন্তু একই সঙ্গে এটাও মনে রাখবেন, আল্লাহ পাক তওবাকারীদের খুব ভালোবাসেন। যদি কোনো মানুষ গুনাহ করে ফেলে এবং পরে সত্যিকার অর্থে আল্লাহকে ডেকে মাপ চায়, তাহলে আল্লাহ তাআলা তাকে মাফ করে দেন। আর শুধু তাই নয়, সত্যিকারের তওবা করে সৎপথে চলতে শুরু করলে মানুষের জীবনে বরকতই বরকত আসে। কিন্তু দুঃখের বিষয় হলো, আজও কিছু মানুষ আছে যারা না ভেবে চিন্তে আল্লাহর প্রিয় নবীর শানে গুস্তাকি করে বসে এবং পরে ভীষণ অনুতপ্ত হয়। এমনই একটি ঘটনা আপনারা সম্প্রতি দেখেছেন। উত্তরপ্রদেশের কানপুরে I love Mohammad লেখা একটি ব্যানার টানানোকে কেন্দ্র করে কিভাবে বড় হট্টগোল হয়ে গেল।
কিভাবে কিছু লোক সেই ব্যানার ছিঁড়ে ফেলল, এরপর কিভাবে একাধিক মুসলমানের বিরুদ্ধে এফআইআর করা হলো এবং তাদের জেলে ভরে দেওয়া হলো। এখন বন্ধুরা, আপনারা একবার ভাবুন তো, এখানে তো আসল ঘটনা শুধু এইটুকুই ছিল যে কিছু মানুষ তাদের প্রিয় নবীর প্রতি ভালোবাসা প্রকাশ করেছিল। এতে না কোনো সহিংসতা হয়েছিল, না কোনো ঝগড়া বিবাদ হয়েছিল। কেবল একটি বোর্ড লাগানো হয়েছিল যাতে লেখা ছিল I love Muhammad. কিন্তু এই ভালোবাসার প্রকাশের কারণেও উত্তরপ্রদেশে মামলা দায়ের হয়ে গেল। তবে এরপর মুসলমানদের যে প্রতিক্রিয়া দেখা গেল তা সত্যিই প্রশংসনীয় ছিল। এই খবর ছড়িয়ে পড়ার পর চারিদিকে মুসলমানরা বলল, যদি I love Muhammad লেখা বা বলা অপরাধ বলে গণ্য করা হয়, তাহলে আমরা ওই অপরাধ আনন্দের সঙ্গে করব। এর জন্য যদি আমাদের জেলেও যেতে হয় তবু আমরা জেলে যেতে রাজি আছি, কারণ নিজের প্রিয় নবীর প্রতি ভালোবাসা প্রকাশ করা প্রতিটি মুসলমানের আত্মার এক অবিচ্ছেদ্য অংশ। আর অন্যদিকে এই পৃথিবী যতই চেষ্টা করুক, যতই ষড়যন্ত্র করুক, তবু কেয়ামত পর্যন্ত সেটার মোকাবেলা হবে মুহাম্মদ নামের মাধ্যমে। এই নাম আজ শত্রুদের হৃদয়ে ভয় তৈরি করে এবং মুসলমানদের হৃদয়ে শান্তি বয়ে আনে। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ পাক আমাদের সকলের হৃদয়ে প্রিয় নবীর প্রতি ভালোবাসা সৃষ্টি করুন এবং মুহাম্মদ নামের জন্য মরতে জীবন গড়ার জজবা দিন। আমিন, আল্লাহুম্মা আমিন। একবার আপনিও কমেন্ট বক্সে আমিন লিখে দিন। বন্ধুরা, এতক্ষণ ধরে আপনারা এই ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।